ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। মনিরামপুরের চিনেটোলা বাজারে গ্রিন লাইন পরিবহন ঢাকা থেকে আগত গাড়ির অবস্থা দেখেন, অ্যাক্সিডেন্ট। পরিবহনের অর্ধেকটা একটা বিল্ডিং এর ভিতরে ঢুকে গেছে। গ্রিন লাইন পরিবহনের অর্ধেকটা বিল্ডিং এর ভিতরে ঢুকে গেছে। খুব ভয়াবহ অবস্থা, এখনো অনেকেই ভিতরে আটকানো আছে। এইমাত্র ফায়ার সার্ভিস আসলো, তারা উদ্ধার কাজে এখনই লেগে গেছে। গাড়িটা ঢাকা থেকে এলাকায় ফিরছিল, ফায়ার সার্ভিস আসছে, তারা এখন উদ্ধার কাজে নামবে।
ভাই এই সাইড দিয়ে উঠিস নি, এবার এই সাইড। হ্যাঁ হ্যাঁ,
কারেন্ট আছে তো, কারেন্টের তারটা তুমি কাটিয়ে দিলে বিলাস স্যারকে আমি কাটিয়ে দিতে পারতাম।
এই আমরা তো আশপাশের লোক না, এই আশপাশের লোকজন না হলে কিটা করবে। সকাল সাড়ে পাঁচটার দিকে হয়েছে মনিরামপুর উপজেলার চিনেটোলা বাজার, চিনাডোলা বাজার, ঢাকা থেকে আগত ঢাকা থেকে আগত গ্রিন লাইন পরিবহন। সম্ভবত গাড়িটার বাম পাশের চাকা পাঞ্চার হয়ে একদম এই দোকানের ভিতরে ঢুকে গেছে, গাড়ির অর্ধেকটা, পুরো অর্ধেক ঢুকে গেছে। এখনো অনেকেই ভিতরে আটকানো আছে। ফায়ার সার্ভিস উদ্ধার কাজে আছে, ফায়ার সার্ভিস উদ্ধার কাজ করতেছে আর কি।
এই লাইনে কারেন্ট অফ করে দিতে
খুবই ভয়াবহ অবস্থা, অনেক লোক আটকানো আছে ভিতরে এখনো।
কতজন মতো আছে ভাই ভিতরে? কতজন মতো আছে এখনো ভিতরে?
এখনো ভিতরে আছে বেশ কয়েকজন, তারা বাইরে করতেছে না, চাপে আছে, বেশি আছে, কথা বলতেছে,
বেঁচে আছে? মারা গেছে কেউ?
আর দেখা যাচ্ছে না। ভিতরে যারা আছে তারা দেখা যাচ্ছে না, তখন কি অবস্থা। ওই গাড়ি বেশখানি ঢুকে গেছে ভিতরে,
তো প্রায় অর্ধেক ঢুকে গেছে ভিতরে।
এই পিছনে যারা ছিল তারা কম বেশি সুস্থ আছে।
ভিতরে উদ্ধার কাজ উদ্ধার কাজ চলতেছে, তো এই জন্য ভিতরে যাওয়া যাচ্ছে না। আর কি ভিতরে এখনো অনেকে আটকানো আছে, বেঁচে আছে অনেকে, চাপ খেয়ে আছে, মানে বেঁচে আছে, কথা বলতেছে। একজন বের হয়ে আসছে পুরুষ, তিনি বলল যে ভিতরে অনেকে কথা বলতেছে, চাপে আছে। বাকি মারা গেছে কিনা কেউ সেটা এখনো বোঝা যাচ্ছে না। ওই ফায়ার সার্ভিসের কর্মী বলতেছে চারজনকে দেখা গেছে, আপাতত চারজন আটকানো আছে। এই দেখেন গাড়ির অর্ধেকটা, একদম অর্ধেকটা ভিতরে ঢোকানো, একজনকে বের করা সম্ভব হয়েছে। এই আপনাদের মই হলে মনে হয় ওনাকে নামাতে সুবিধা হতো। মই এই পাশে আছে, এই পাশে যান, এই পাশে আছে।
আপনি কথা বলেন, আপনি কথা বলেন।
এইবার দেখেন বিষয়টা, গাড়ির পুরো অর্ধেকটাই ভিতরে ঢোকানো। এই দোকানের ভিতরে গাড়ির সম্পূর্ণ প্রায় অর্ধেক, অর্ধেকের বেশি বললেও ভুল হবে না, অর্ধেকটা ঢোকানো।
এই বাচ্চার মা ও ও তাহলে এই আছে, মা এখনো জানতো এই
এই বাচ্চা ভিতরে ছিল, এই দেখেন এই বাচ্চাটা ভিতরে ছিল, তাকে উদ্ধার করা হয়েছে, তাকে বাইরে বের হয়ে আসছে। গাড়ি এখনো স্টার্টে আছে, মানে গাড়ি বন্ধ করার কোনো ব্যবস্থা এখনো করা যায়নি। ফায়ার সার্ভিসের কর্মীরা বলল গাড়ি এখন স্টার্টে আছে, আগুন লাগতে পারে, আপনারা নিরাপদ দূরত্বে চলে যান। ড্রাইভার কি বেঁচে আছে?
ওই মাথাটা ঘুরোই দে।
ঢাকা থেকে এলাকাতে, মানে কে এটা মনিরামপুর উপজেলার চিনেটোলা বাজারে ঢাকা থেকে ছেড়ে আসা একটা গ্রিন লাইন, গ্রিন লাইন ও সরি এটা যমুনা লাইন, ঢাকা থেকে ছেড়ে আসা যমুনা লাইন পরিবহন, এই যে যমুনা লাইন। এই বাড়িটার ভিতরে ছিল, বাড়িটার অবস্থা দেখেন। এই ইনারে এখানে না রেখে হাসপাতালে নিয়ে ব্যবস্থা করতে। এ পানি দিয়েন না, পানি দিয়েন না, পানি দিয়েন না। এ উনারা একটু হাসপাতাল নেওয়ার ব্যবস্থা করেন। যমুনা লাইন পরিবহন। ভিতরে এখনো অনেক লোক আটকানো আছে, তাদের বের করার কাজ করতেছে ফায়ার সার্ভিস। কি অবস্থা?
ফায়ার সার্ভিস সদস্য
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ভিতরে মারা যাওয়ার কোনো,
মারা যাওয়া বলতে এখনো বোঝা যায়নি, ওনারা ভিতরে যায়নি তো, সাধারণ কেউ
তাই ভিতরে যারা ছিল তাদের কেউ বেরোইছে?
তারা বের বের করে নিয়ে আইছে। এই যারা বাইরের দিকে ছিল, যারা কিছু লোক আছে চাপ খাইছে,
ওই যেভাবে ও তো ড্রাইভারটা আছে বলে মনে হয় না।
অনেকে বেঁচে আছে, তারা কথা বলতেছে। একজন বেরিয়ে এসে বললে যে অনেকে আছে কথা বলতেছে, কিন্তু ওই কাইটি বের করতে হবে এখান থেকে।
আপনারা গাড়ি আটকান, ভ্যানে করে লোক ঢুকি যাবে ভ্যান।
সাড়ে পাঁচটার দিকে, সাড়ে পাঁচটায়। তিনজন মৃত অবস্থা আছে আর একজন এখনো জীবিত আছে, সেই কথা ফায়ার সার্ভিসের কর্মীরা বলতেছে আর কি।
শাটারটা কাটি ফেলান ভাই, শাটারটা কাটি ফেলান।